ক্লাস শেষ করে হস্টেলে আসলাম। এখন বাড়ি যাওয়ার পালা, তাই রুম থেকে জানালার পাশে দাঁড়িয়ে আছি এবং রেডি হলাম। রেডি হয়ে বের হচ্ছি। আমার রুমটা দেখাচ্ছি ধীরে ধীরে যে আমরা আমি কোথায় থাকি, কোন কোন রুমে। খুব ভালো, আমি চারতলা থাকি। আমি আমার ব্যাগটা নিচ্ছি। আর আমার roommate Hanif sir, Hanif sir ঘুমাচ্ছে, তাকে বলা হয়েছে আগে। আমি চাবি নিলাম, চাবি ঘরের চাবি, ঘরের চাবিটা পকেটে ঢুকেলাম। হানিফ স্যারের কাছে একটা আছে, আমার কাছে একটা। আর আমি আমার ব্যাগ নিয়ে, অর্থাৎ শপিং ব্যাগ নিয়ে দরজার মুখে বেরিয়ে যাচ্ছি। দরজাটা একটু টেনে দিলাম, সে ঘুমাচ্ছে, না উঠাই। চারশো দুই নম্বর কক্ষে থাকি। এখন ধীরে ধীরে হাঁটছি। আমাদের অন্য অন্য স্যারগুলো প্রায় চলে গেছে, এ স্যার চলে গেছে চারশো চারে, Jubai sir, Rajab sir, Siddique sir সবাই চলে গেছে। আর আমাদের চারতলা থেকে পাশে বিল্ডিং, যে যেখানে একাডেমি বিল্ডিং আমরা ক্লাস করি, দেখতে পাওয়া যায়। আর চারিদিকে সব গাছ আর গাছ, সবুজ গাছ।